এখন যে ভিডিওটা করব সেটা একটু অন্য ধরনের, মঙ্গলকে নিয়ে। দেখুন, মঙ্গলকে না আর শনিকে সবাই ভয় পায়। আমি বলছি শনিকেও ভয় পাবেন না, মঙ্গলকেও ভয় পাবেন না। যদি শনি আর মঙ্গল সবার খারাপ করতো, পৃথিবী থেকে মানুষের সংখ্যা কমে যেত। সবসময় যদি শনি খারাপ করতো, সবসময় যদি মঙ্গল খারাপ করতো, তাহলে মানুষের সংখ্যা কমে যেত, সবাই গরিব হয়ে হাতে কাটুরি নিয়ে বাজারে বাজারে ভিক্ষে করতে বেরোতো। এটা হয় না, এটা একদমই হয় না। Shani 3 April 2025, 3 April 2025 Mangal মিথুনের ঘর থেকে কর্কটের ঘরে আসবে এবং দেখবেন যে প্ল্যানেট আসার পর তার সমসপ্তমে যে থাকে তার দৃষ্টিটা খুব ভালো মতন পায়, একদম বাস্তব। মঙ্গল ওখানে ঢুকছে পুনর্বসু নক্ষত্র নিয়ে এবং ওখানে ঢুকে মঙ্গল কাকে দেখছে? ভাবাধিপতি শনিকে। তার সমসপ্তমে শনির ঘর। ভাবাধিপতির একটা বিরাট ভ্যালু আছে। আমি প্রচুর প্রেডিকশন আমার মিলেছে, প্রচুর সম্পত্তি হবে, মিলিয়ে নেবেন। সন্তান প্রাপ্তি হবে, বহুদিন ধরে সন্তান হচ্ছিল না, সন্তান প্রাপ্তি হবে, মিলিয়ে নেবেন। বহু সম্পত্তি প্রাপ্তি হচ্ছিল না, সম্পত্তি ভাড়াটের দ্বারা আটকে ছিল, সেই সম্পত্তি মামলা চলছিল, আপনি মামলায় জয়লাভ করবেন, করবেনই 100%, এবং আপনার সম্পত্তি আপনি ফিরে পাবেন, প্রাপ্তি হবেই। শরীরও খারাপ হতে পারে, পাকস্থলী জনিত ইনফেকশন, পীড়া হতে পারে, জয়েন্ট পেইন, মস্তিষ্কে পীড়া হতে পারে। এরপরে বুধের নক্ষত্রে যাবে, শনির নক্ষত্রে যাবে মঙ্গল, এবং বুধের নক্ষত্রে গিয়ে আপনাকে প্রাপ্তির প্রভাব বৃদ্ধি করতে পারে। সেই সময় শনি বৃহস্পতির নক্ষত্রে থাকবে, আপনাকে প্রাপ্তি প্রদান করতে পারে বুদ্ধি সহযোগে। শনির নক্ষত্রে আসবে, নক্ষত্রটির নাম পুৎসা, দারুণ রেজাল্ট দেবে। অনেকে বলে শনি মঙ্গলের বীজযোগ শরীর খারাপ হয়, আমি বলছি শনি মঙ্গল বহু প্রাপ্তি দেয়। শনি মঙ্গল যদি বৃহস্পতির দৃষ্টি পায় বা নাক্ষত্রিক যোগ যদি ঠিক পায় বৃহস্পতির, তাহলে সে সম্পত্তি প্রাপ্তি দেয়। বহু দেখেছি, বাস্তবের বাইরে জ্যোতিষ নয়, বাস্তবের বাইরে আপনিও নন। আপনার খিদে পেলে পেট বলে দেয় আপনার খিদে পেয়েছে, পটি পেলে পেট বলে দেয় আপনার পটি পেয়েছে। এটাই বাস্তব। কোন বইয়ে কি পড়েছেন না পড়েছেন, থিওরি পড়েছেন, থিওরির অ্যাপ্লিকেশন বাস্তব। 70 বছর 80 বছর বয়সে শনির দশা পেয়েছেন, শনি মকরে বসে আছে, মেষ লগ্ন, কিচ্ছু হবে না, আপনাকে কর্মঠ থাকতে হবে। এই শনির নক্ষত্রে যখনই যাবে, শনির নক্ষত্রে যখনই যাবে মঙ্গল, প্রাপ্তি যাক, প্রাপ্তিভাব ভালো হবে, কনফার্মেশন। শরীরটা খারাপ করাতে পারে, বিশেষ একটা করাবে না। কারণ একটা জিনিস সবসময় চিন্তা করতে হবে, আমরা একটা বৃহস্পতির দৃষ্টি পাবই, এবং ওটা আমাদের শারীরিক ভাব থেকে সুস্থতা আনবে। ঘরটাও কিন্তু চন্দ্রের, কর্কটের ঘরটা চন্দ্র হচ্ছিল মালিক, চন্দ্রেরও এখানে একখানা ভূমিকা আছে। সেই সময় আপনার দশা কি চলবে সেটারও একটা প্রয়োজনীয়তা আছে। সেই সময় যারা জন্মগ্রহণ করবেন তারা সবাই চন্দ্রের নক্ষত্রেই জন্মগ্রহণ করতে হবে। সেই দিন 20 তারিখ যদি আপনি জন্মগ্রহণ করেন, 20 তারিখে আপনাদের সন্তান কেউ যদি জন্মায় চন্দ্রের নক্ষত্রেই জন্মাবে। ওই সময় যদি আপনার শনি দশা চলে, আপনার সম্পত্তি প্রাপ্তির প্রভাব অনেকটা কনফার্মেশন পাবে। মঙ্গলের দশা চললে আপনার শারীরিকভাবে দুর্ভোগ বৃদ্ধি পেতে পারে।
সবসময় ভয় পাওয়ার কিছু নেই। বৈবাহিক যোগে আপনাকে বাধা প্রাপ্ত হতে পারে। যার সিংহ রাশি বা লগ্ন, যার ধনু রাশি বা লগ্ন, যার মেষ রাশি বা লগ্ন, যার মকর রাশি বা লগ্ন, বৈবাহিক যোগ স্থাপনে সেই সময় যদি মঙ্গল শনির নক্ষত্র পুৎসায় থাকে, বৈবাহিক যোগ স্থাপনে আপনাকে বাধা প্রাপ্ত হতে পারে এবং সম্ভাবনাটা প্রবল। ছোট্ট ভিডিও মন দিয়ে শুনবেন, আপনার জীবনযাত্রায় পাথেয় হতে পারে। নমস্কার।